মাত্র একশো ষাট টাকা পিস, আইলেট সহ এক পিস দুই পিস থেকে শুরু করে আপনার হাজার হাজার পিস দেওয়া যাবে। এটা আপনার দুবাই কিং বলি আমরা।
দুবাই কিং
হ্যাঁ, দেখতে সুন্দর, গর্জিয়াস, সবুজ কালার, এটা হলো মেরুন কালার, এটা বলে আমরা কলসি ডিজাইন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিই।
থাকে। আচ্ছা, সারা বাংলাদেশের অনেক ব্যবসায়ী ভাইরা এখান থেকে হোলসেল নিয়ে ব্যবসা করে থাকে।
আম পাতা, কেউ বলে তেজপাতা, এটাও দুইটা কালার আছে।
হুম, আচ্ছা, হোম টেক্সের এগুলো কি অরিজিনালটা?
এটা পদ্মা সেতু ডিজাইন, পাইপিং, হ্যাঁ হোম টেক্স।
আচ্ছা আচ্ছা, এক কালারের মধ্যে এগুলো কি বাংলাদেশি কাপড় নাকি বাইরের কাপড়?
আর এটা আছে আপনার সরিষা ফুল, এগুলো
এগুলো
এটা ইন্ডিয়ান কাপড়, এগুলো বাংলা ইং ডিজাইন, এটা কালার আছে, এগুলো সবগুলো কালার আছে। হ্যাঁ, এগুলো চাইনিজ, রং গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি, রং কষ উঠলে ভুসকা উঠলে ফেরত। একটা আছে আপনার ফুল ব্ল্যাক আউট তুর্কি ডিজাইন, রাজকীয় স্টাইল বলি আমরা।
প্রথমে কোন পর্দা থেকে আমাদের কাছে শুরু করুন বলেন?
আমাদের হোমটেক্সের কিছু কালেকশন আছে, নতুন নতুন কালেকশন হোমটেক্সের দেখতে পারেন।
হ্যাঁ,
এটা হলো আপনার, হ্যাঁ হোমটেক্স, এটা বলে আমরা ধান গাছ বলি, ঠিক আছে?
প্রথমে হোম টেক্সের। হ্যাঁ হ্যাঁ,
ধান গাছের লেমন কালার, এটা চার কুচি আপনার পরে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা চার কুচি।
হ্যাঁ, যদি ড্রেস পাইপিং যদি কেউ নেয় তাহলে আলাদা এটা এক্সট্রা দাম দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা, হ্যাঁ, পাখা ডিজাইন।
এটা কালার আছে দুইটা, এটা আছে কপি কালার, আর এটা হচ্ছে পাখা ডিজাইন। হ্যাঁ, এটা বলে আমরা পাখা কেউ মাশরুম কেউ বলে। এটা চার কুচি পরে আড়াইশো টাকা, এটাও চার কুচি পরে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার দুবাই কিং বলি আমরা, দুবাই কিং।
দুবাই, Dubai king.
হ্যাঁ, দেখতে সুন্দর, গর্জিয়াস খুব পর্দাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তিনটা কালার আছে এটার, একটা কালার এটা হলো সবুজ কালার, এটা হলো মেরুন কালার।
আচ্ছা,
এগুলো আপনার দুইশো ষাট টাকা পিস পড়ে।
দুশো ষাট টাকা পিস।
হ্যাঁ, এটা আপনার লেস ছাড়া।
আচ্ছা, লেস ছাড়া।
হ্যাঁ, লেস পাইপিং যদি কেউ দেয় তাহলে এক্সট্রা দাম।
আচ্ছা
এটা বলে আমরা কলসি ডিজাইন, কেউ বলে আবার রৈতন, ঠিক আছে? এটা তিনটা কালার আছে, এটা দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুশো সত্তর টাকা।
হ্যাঁ, চার কুচি দুইশো সত্তর টাকা। এটা হলো আপনার আয়না ডিজাইন।
আচ্ছা, আয়না ডিজাইন।
হ্যাঁ, এটা হলো খুব অসুন্দর।
আচ্ছা, আপনারা তো ভাই হোলসেল করেন না, তো সেক্ষেত্রে কি আপনাদের কাছে কম দামে পর্দাগুলো পাবে ভাই?
হ্যাঁ, হোলসেল। হ্যাঁ, আমাদের কাছে কম। এখানে এটা আপনার খুচরো দোকানে কিনতে গেলে এটা এই পর্দার দাম পড়বে আপনার সাড়ে তিনশো চারশো টাকা,
আচ্ছা, আপনি দিচ্ছেন কত?
দুইশো পঞ্চাশ টাকা মাত্র,
দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, মানে খুচরা কিনতে গেলে আরো বেশি টাকা লাগবে।
আরো দাম বেশি।
আপনারা হোলসেলে খুচরা দিয়ে দেন।
হ্যাঁ, হোলসেল আপনার খুচরো দামে বেশি।
ওকে,
এটা আছে আপনার বলে আয়না ডিজাইন, এটা দুইটা কালার আছে, এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা পর্দা, এটা বাসার সমস্ত মহিলাদের পছন্দ কালার।
হ্যাঁ,
এটা দুইটা কালার, এটা একটা মেরুন কালার, এটা চোখ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোখ ডিজাইন
হ্যাঁ, এটা এটা দাম আড়াইশো টাকা। হ্যাঁ, এটা হলো জামদানি ডিজাইন আমরা, এটা এটা দুইশো সত্তর টাকা।
আড়াইশো টাকা, জামদানি ডিজাইন, এগুলো কত করে?
এটা দুইটা কালার আছে, একটা আবার
দুশো সত্তর টাকা। আচ্ছা, এই পাশে আরো কালার আছে। তো মূলত আসলে এখানে পর্দা দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক অনেকেই হচ্ছে কম দামে পর্দা অনেকগুলো কিনতে চায়, আর এরা হচ্ছে যেহেতু হোলসেলার, মাদার হোলসেলার, মানে এখান থেকে অনেকেই হোলসেল নিয়ে ব্যবসা করে থাকে।
সারা বাংলাদেশে আমরা হোলসেল দিই।
আচ্ছা, সারা বাংলাদেশের অনেক ব্যবসায়ী ভাইরা এখান থেকে হোলসেল নিয়ে ব্যবসা করে থাকে। এর জন্য আপনারা যদি এখান থেকে একদম খুচরাটা কেনেন সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো রেট পাবেন, যেটা আপনি অন্য অন্য জায়গাতে হয়তো বা পাবেন না। দেখা যাচ্ছে যে ঢাকা নবাব নবাবপুর বা হচ্ছে ইসলামপুরে তো প্রত্যেকটা জিনিসই হোলসেল থাকে প্রায়, এবং ওইখানের এই জিনিসগুলোর দাম কম থাকে। That's why আমরা এইখান থেকে দেখাচ্ছি। আপনারা যদি চান যে এখানে আসবেন না, আপনারা কিন্তু চাইলে অনলাইনেও এই পর্দাগুলো দেখে নিতে পারবেন, তাই তো?
অনলাইনে।
ঠিক আছে, এরপরে কোন কালেকশন দেখাবেন ভাই একটু আমাদের দ্রুত দেখান।
এটা বলে আপনার, এটা বলে মুকুট ডিজাইন, এটা দুইটা কালার, তিনটা কালার আছে।
হুম, আচ্ছা,
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এটা বলে আমরা আম পাতা, কেউ বলে তেজপাতা, এটাও দুইটা কালার আছে, এটাও দুইটা কালার, এটা দাম আড়াইশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পদ্মা সেতু ডিজাইন।
এটা পদ্মা সেতু ডিজাইন, এটা হ্যাঁ, এটা দুইটা কালার।
আচ্ছা, আবা,
এই পদ্মাটা স্ট্যান্ডার্ড, অফিসিয়াল অফিসে ব্যবহার করতে পারে কেউ বাসায়, খুব সুন্দর চলে।
আচ্ছা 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 আচ্ছা
এটা বলে আমরা বল ডিজাইন, ফুটবল, কেউ বলে আবার পয়সা ডিজাইন।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, একটা একটা এই কালারটা খুব সুন্দর, মহিলাদের পছন্দ কালার।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, এগুলো মোটামুটি একদম কম দামের মধ্যে পড়ে, তাই না?
একটা আছে, হ্যাঁ, কম দামের মধ্যে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? এগুলো এগুলো হোম টেক্সের।
পাইপ হোম টেক্সের, আবার পাইপিং, হ্যাঁ হোম টেক্স, ঠিক আছে।
আচ্ছা, হোম টেক্সের এগুলো কি অরিজিনালটা? আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আপনার সরিষা ফুল, এই কালারটা খুব চমৎকার।
হুম হুম,
এটা আজকে মনে করেন এটা বেচছি, মনে করেন ছাব্বিশ পিস পর্দা বেচছি।
ছাব্বিশ পিস এটা বিক্রি করছেন।
হ্যাঁ, নরসিংদী থেকে আইসে এটা নিয়ে গেছে, অনলাইন থেকে অর্ডার দিয়ে দেখে আইসে আপনার এখান থেকে আইসে অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার আনারস ডিজাইন বলি আমরা, এটাও তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আনারস ডিজাইন।
হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, হুম,
এটা আছে আয়না ডিজাইন বলি আমরা, হ্যাঁ, এটাও খুব সুন্দর।
এগুলো আয়না ডিজাইন। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কাঁচ ভাঙা ডিজাইন এগুলো।
এটা হচ্ছে কাঁচ ভাঙা ডিজাইন। হ্যাঁ, যদি লেস লেস দিয়ে নিয়ে চায়, লেস দিয়ে দাম পড়বে একটু বেশি, লেস পাইপিং দিয়ে নিলে আর একটু দাম বেশি পড়বে।
হ্যাঁ,
এছাড়া আরও অনেক ডিজাইন আছে ভিতরে, আমাদের কালেকশন আছে, এই যে এখানেও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভাই এত ডিজাইন আমি তো মনে হয় সব দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ দেখা, হ্যাঁ
আপনি একদম কম দামে যেগুলো দেখাইছেন ওইগুলোই মোটামুটি অনেক সময় ধরে দেখাচ্ছেন।
হ্যাঁ, এছাড়া আরও অনেক ডিজাইন আছে, কালেকশন আছে, দেখতে পারেন। কেউ যদি ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, মানে আপনারা কিন্তু চাইলে ভিডিও করে তাদের সাথে কথা বলতে পারেন এবং ভিডিও করে তাদের এই পর্দাগুলো দেখতে পারেন। আচ্ছা, এরপর কোন কালেকশন দেখাবেন ভাই বলেন?
এরপর দেখতে পারেন না, এগুলো আপনার কিছু ইন্ডিয়ান ক্যাটাগরি মাল আছে, আপনার দেখতে পারেন এক কালারের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, এইগুলা, এগুলো কি এক কালারের মধ্যে ভাই? আচ্ছা, এক কালারের মধ্যে এগুলো কি বাংলাদেশি কাপড় নাকি বাইরের কাপড়?
এগুলো
এগুলো ইন্ডিয়ান কাপড়।
এটা ইন্ডিয়ান কাপড়, এগুলো এগুলো ইন্ডিয়ান কাপড় আছে, এগুলো বলে অনেকে বিলাকট বলে, বিলাকট কাপড় এগুলো।
আছে, ব্ল্যাক আউট একদম এগুলো হবে?
হ্যাঁ, এই যে আলো দেখা যাবে, এগুলো আলো, পুরো আলো পাস হবে।
আচ্ছা, আলো দেখা যাবে না, একটু লাইটের দিকে ধরি আমরা, মানে এইখান থেকে দেখলে বোঝা যাবে না, একদমই ইয়া হবে ব্ল্যাক আউট। আচ্ছা, এগুলো কত করে ভাই?
বিলাকট এটা পড়বে আপনার এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। কত কুচি থাকবে?
হ্যাঁ, এটা এক হাজার, ছয় কুচি এক হাজার টাকা।
ছয় কুচি। ওকে, হুম হুম,
হ্যাঁ, আবার আবার এটা দেখতে পারবেন, এটা ইন্ডিয়ান, এটা এটা আপনার পড়বে পাঁচ কুচি পাঁচশো টাকা মাত্র।
পাঁচ কুচি। আচ্ছা, কেউ যদি ছয় কুচি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, ছয় কুচি, ছয় কুচি দেওয়া যাবে, সমস্যা নেই, একই দামে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পাইপিং সহ, এটা পাইপিং সহ সব মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো, পাঁচশো টাকা পিস না?
হ্যাঁ, পাঁচশো টাকা, এটা পাঁচশো পাঁচশো টাকা পিস।
আচ্ছা, কতটুকু কাভার করবে এগুলা?
হ্যাঁ, এটা পাঁচ ফিট জাল নাই, দুইটা লাগবে।
পাঁচ ফিট জানলা দুইটা হলে, মানে পাঁচ ফিট জানলায় আপনি জাস্ট যদি তিনটা জানলা থাকে তাহলে তিন হাজার টাকাতে পুরো রুম কাভার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রুম কাভার আছে, এটা কালার আছে, কাজ ভাঙা এটা, এটা আবার এটা আছে আপনার সাথে আপনার নেট ডিজাইন, এটা হলো, এটা আপডেট করেছি, এটা আমরা ডিজাইনটা নতুন করছি নেট দিয়ে, টিস্যু দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা তো সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে একটু প্রিমিয়াম লাগতেছে কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে, এটা পরে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা এটা প্রাইস কত? সাতশো পঞ্চাশ। আচ্ছা, কয় কুচি?
এটা হলো পাঁচ কুচি।
পাঁচ কুচি। আচ্ছা, এরপর
এরপরে আছে এইগুলো আছে বাংলা রিং ডিজাইন, এটা কালার আছে, এগুলো সবগুলো কালার আছে। কেউ যদি হোয়াটসঅ্যাপে এই মধ্যে দেখতে চায় কালারগুলো আমরা দেখাইতে পারবো।
দেখাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম, এগুলো চাইনিজ নাকি?
এরপর আছে দেখতে পারেন এগুলো, এগুলো আমরা বেলি, হ্যাঁ এগুলো চাইনিজ, আমরা এটা হলো বেলি ফুল, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ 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 ডিজাইন এগুলোর জন্য এটা মাত্র আটশো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু থ্রি ডি, মানে একদমই থ্রি ডি হবে। এগুলো কত? হ্যাঁ, আটশো টাকা করে।
হ্যাঁ, চার কুচি আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছয় কুচি আটশো টাকা।
এটা কালার আছে, হ্যাঁ চার কুচি, হ্যাঁ চার কুচি আটশো, ছয় কুচির দাম পড়বে বারোশো টাকা।
চার কুচি? এখানে তো এখানে তো ছয় কুচি আছে ভাই। আচ্ছা, তার মানে হচ্ছে ছয় কুচি থাকলে বারোশো পড়বে, বাট আপনি বলতেছেন চার কুচির দাম।
হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ কি চার চার কুচি দিয়ে নিতে চায়?
চার কুচি নেয় অনেকে, ছয় কুচি নেয়,
আচ্ছা, চার কুচি হচ্ছে আপনার আটশো টাকা, ছয় কুচি বারোশো টাকা।
আটশো টাকা।
ঠিক আছে, একটু আমাকে বলে দিয়ে এগুলো।
হ্যাঁ, আবার যদি কেউ পাইপিং চায়, পাইপিং যদি চায় তাহলে পাইপিংয়ের দাম এক্সট্রা যোগ হবে।
আচ্ছা, তার মানে ছয়শো টাকার আটশো টাকার আবার পাইপলাইন এগুলো যোগ হবে।
হ্যাঁ, যদি পাইপিং নাই কেউ, আবার যদি কেউ আইলেট চায়, এর যদি আইলেট ভালো চায়, ভালো আইলেট চাইলে একটু দাম এখানে বাড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, পাইপ আইলেট এগুলো দাম অ্যাড হবে অন্যগুলো।
হ্যাঁ, যদি এগুলো চায়, যেটা আছে এটা মিডিয়ামটা দিয়া, এর সাথে যদি ভালো চায় আইলেট, আইলেট ভালো চাইলে একটু দাম বাড়বে।
হুম হুম, আচ্ছা,
এরপর এটা আছে সেঞ্চুরি পাতা, হ্যাঁ এটা তিনটা কালার আছে, রং গ্যারান্টি পাঁচ বছর গ্যারান্টি, রং কষ উঠলে ভুসকা উঠলে ফেরত।
সেঞ্চুরি পাতা, এগুলো কালার টালার উঠবে ভাই?
এই যে এটা
আচ্ছা, এটা কিন্তু আপনার ফুল কিন্তু ব্ল্যাক আউট না, এগুলো হচ্ছে সেমি ব্ল্যাক আউট।
না, এটা ফুল সেমি বিলাগট, এটা তিনটা কালার আছে, দেখতে পারেন, খুব সুন্দর।
হুম, পর্দাগুলো সুন্দর কিন্তু ভাই। আসলে অনেকেই ফুল ব্ল্যাক আউট চায় না, অনেকেই সেমি ব্ল্যাক আউট চায়, তাদের জন্য হয়তো ভাই এগুলা।
তারপরে এটা হ্যাঁ এই তিনটে কালার।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই এই পর্দাটা কিন্তু ভাই একটু ক্লাসিক লাগতেছে, মানে মনে হচ্ছে যে পাট দিয়ে তৈরি করা, কিন্তু এটা তো অনেক সুন্দর।
এছাড়া আরো আছে এই সাইডে, এটা স্ট্যান্ডার্ড, এটা হ্যাঁ এটা মাত্র আপনার ছয় কুচি দাম তেরোশো টাকা, চার কুচি পরে নয়শো টাকা।
ছয় কুচি তেরোশো, চার কুচি নয়শো টাকা। আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কোনো আছে কি?
এছাড়া আছে এগুলো আছে আপনার ওই পাঁচ বছর গ্যারান্টি, ঠিক আছে, রং কষ উঠলে ফেরত, ঠিক আছে।
পাঁচ বছরের রংকশ কোনো কিছু হবে না?
আমরা মেমো দিয়ে দেবো, মেমোর সাথে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর জড়ি মুকুট, এই পদ্মটা খুবই সুন্দর চলে, এটা রানিং বেশি প্রোডাক্টটা, রানিং প্রোডাক্ট চলে বেশি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, ছয়টা কুচিতে, ছয় কুচিতে কত টাকা?
এটা দুইটা কালার, হ্যাঁ ছয় কুচি, ছয় কুচি মাত্র তেরোশো টাকা, চার কুচি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চার কুচি আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
এটা আছে, এটা আছে আপনার বলে আপনার গোলাপ বলি এটা আমরা, মুকুট গোলাপ, এটা হলো ছয় কুচি পরে আপনার চোদ্দশো টাকা, চার না সেমি বিলাপ, এটা চার কুচি পরে এক হাজার টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, এগুলো তো মানে ফুল ব্ল্যাক আউট না, তাই না? সেমি ব্ল্যাক আউট। আচ্ছা, চার কুচি এক হাজার পড়বে।
হ্যাঁ, আর এর মধ্যে আছে এটা সুন্দর ডিজাইনটা নতুন আসছে,
হ্যাঁ, তিনটা স্টেপ থাকবে কিন্তু, উপরে একটা স্ট্রাইপ, মাঝখানে এবং নিচে একটা স্ট্রাইপ থাকবে।
এটা পরে আপনার ছয় কুচি নয়শো টাকা, চার কুচি পরে ছয় কুচি হলো তেরোশো টাকা, চার কুচি নয়শো টাকা।
আচ্ছা, ছয় কুচি তেরোশো, চার কুচি নয়শো টাকা।
হ্যাঁ, এটা আছে নতুন আসছে, এটা আপনার গোলাপ, হ্যাঁ রেডের ভিতরে গোলাপ, এটা
রেড কালারের মধ্যে না, রেড ওয়াইন, সুন্দর কিন্তু, এটা ভালো লাগতেছে কিন্তু, আসলে সুন্দর।
এটা পরে আপনার এক হাজার টাকা, চার কুচি, চার চার কুচি এক হাজার টাকা, ছয় কুচি পনেরোশো টাকা।
এক হাজার, ও এক হাজার, মানে যেটা বেশি সুন্দর সেটার দামটা একটু বেশি।
হ্যাঁ শুন,
মানে এখানে ভাই, মানে আপনি মানে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, এটাই স্বাভাবিক।
আচ্ছা, তবে এটা যদি ভাই বাইরে থেকে কিনতে যাই আমি, সেক্ষেত্রে কত টাকা পড়তে পারে?
এটা দুইটা কালার। বাইরে কিনতে গেলে আপনার মনে করেন চার কুচি পড়বে পনেরোশো টাকা।
মানে আপনারা চার কুচি দিচ্ছেন নয়শো টাকা, আর বাইরে থেকে কিনতে গেলে চার কুচি পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা
এটা এটা দুইটা কালার, একটা আছে দেখতে পারেন, এই একই দাম।
আচ্ছা, এর কত করে?
এটা এটা মেরুনটা একই দাম।
একই দাম। তোমার মেরুনটা কিন্তু ভালো লাগতেছে, কেউ নিলে মেরুনটা কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, মেরুনটা খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, এটা জরিনে।
আচ্ছা, এরপর ভাই
এরপরে আছে এটা আপনাদের কলসি ডিজাইন বলে।
এটা তো অনেক আগে ছিল।
হ্যাঁ, এটা এখনো চলে, এটা রানিং প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা অফিসিয়াল বাসা ব্যবহারের জন্য। এটা দুইটা তিনটা কালার আছে, একটা দুইটা।
হুম, আচ্ছা, এগুলো কত করে? চার কুচি বারোশো, চার কুচি বারোশো।
চার কুচি পরে বারোশো টাকা। হ্যাঁ
এটা কি একটু মানে বেশি ব্ল্যাক আউট নাকি মোটা কাপড়?
হ্যাঁ, এটা হ্যাঁ মোটা কাপড়, ব্ল্যাক আউট।
আচ্ছা
এটা আটটা কালার আছে, এই যে তিনটা কালার দেখতে পারেন।
ঠিক আছে, semi black out, semi black out.
হ্যাঁ, এটা বারোশো টাকা চার কুচি।
এগুলো কত করে? বারোশো টাকা, ঠিক আছে।
এটা তারপরে দেখতে পারেন এটা মুকুট ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা গর্জিয়াস, এটা খুব
মুকুট ডিজাইন, এটা কিন্তু অনেক গোল্ডেন কালারের মধ্যে সুন্দর লাগে। আচ্ছা, আরটা আর কথা বলে রাখি ভিউয়ার্স যারা দেখছেন, আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে পর্দা কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখা ইম্পসিবল। ক্যামেরাতে পর্দা একটুও ভালো দেখা যায় না, বাট বাস্তবে তার থেকে অনেক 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 বেশি ভালো দেখা যায়।
হ্যাঁ বাস্তব। হ্যাঁ,
সো পর্দা কিনতে হলে কিন্তু সরাসরি শপে যাওয়াটা ভালো, কারণ মানে ক্যামেরার সাথে পর্দার বাস্তবের ফেস কিন্তু অন্যরকম, পুরোই দুটো আলাদা জিনিস। ঠিক আছে নেন ভাই, এরপর কি দেখবো?
এরপরে এটা দেখতে পারেন মুকুট, এটা
যেমন এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, বাট আমি ক্যামেরাতে কিন্তু ভালো করে বোঝাতে পারতেছি না এটা কত সুন্দর।
সুন্দর।
এরকম কত করে ভাই?
এটা হলো ছয় কুচি পড়বে আপনার ছয় চার কুচি তেরোশো টাকা, আর ছয় কুচি নিলে পড়বে উনিশশো টাকা।
হ্যাঁ, উনিশশো টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপর?
এটা এই দুইটা কালার, চার কুচি পরে তেরোশো টাকা, ছয় কুচি উনিশশো টাকা।
হ্যাঁ, উনিশশো টাকা, ঠিক আছে।
একটা আছে আপনার black out, full black out.
Full black out.
হ্যাঁ, কাপড় ধরেন মোটা শার্টিং কাপড়, ঠিক আছে।
হুম, ও হ্যাঁ, হুম হুম হুম,
এটা হলো চার কুচি পরে পনেরোশো টাকা, চার কুচি পনেরোশো টাকা, ছয় কুচি পরে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে টিউলিপ ডিজাইন, অসাধারণ ডিজাইন। এটা আমার রানিং প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কত সুন্দর
এটা পরে আপনার চার কুচি পরে আপনার চোদ্দোশো টাকা।
ভাই। একটা জিনিস দেখেন, আমি আসলে যেটা বলবো, মানে ক্যামেরাতে যেটা দেখতেছেন তার থেকে মোটামুটি তাও দশ গুণ বেশি সুন্দর এই ক্যাম এই পর্দাটা। আমি আসলে ক্যামেরাতে এই পর্দার সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারতেছি না। আমি এই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো, ক্যামেরাতে দেখে পর্দা না কিনে আপনারা জাস্ট ধারণা নিতে পারেন, ফোনে ভিডিও কলে ধারণা নিয়ে জাস্ট আপনারা শপে এসে দেখে শুনে নিন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে একটা স্যাম্পল নিয়ে তারপরে আবার অর্ডার করতে পারেন।
ঝাউ পাতা বলি আমরা এটা।
ঝাউ পাতা, এটা কি ব্ল্যাক আউট?
হ্যাঁ, পাতা, হ্যাঁ এটা ব্ল্যাক আউট, খুব সুন্দর ডিজাইন।
হুম, ফুল ব্ল্যাক আউট।
হ্যাঁ হ্যাঁ, আপনার দশ দশ বছর গ্যারান্টি।
এগুলো মনে হয় অনেকদিন টিকবে ভাই। এগুলো কত করে?
এটা আপনার চার কুচি পরে ষোলোশো টাকা।
চার কুচি ষোলোশো, আর ছয় কুচি একুশশো টাকা।
হ্যাঁ, ছয় ছয় কুচি নিলে আপনার একুশশো টাকা।
ভাই কমাবেন নাকি ফিক্সড প্রাইস?
ঠিক আছে, আমাদের কাছে আসলেই দেখলে একটু দাম কমাইতে পারি। হ্যাঁ, যে কেউ আসেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে আয়না ডিজাইন।
ঠিক আছে। আয়না, হুম, আচ্ছা, আয়না কত করে?
হ্যাঁ, এটা দুইটা কালার, চার কুচি পরে বারোশো টাকা।
চার কুচি বারোশো পড়বে।
হ্যাঁ, ছয় কুচি নিলে আঠারোশো টাকা আমাদের।
এই এটা মনে হয় সেমি ব্ল্যাক আউট, ঠিক আছে।
হ্যাঁ, এটা সেমি ব্ল্যাক আউট, ঠিক আছে।
ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, এটা মহিলাদের পছন্দীয় ডিজাইন, যে কোনো মহিলারা দেখলে পছন্দ, এক চান্সে পছন্দ হয়ে যায়।
হুম হুম ভাই কিন্তু সবসময় মহিলাদের পছন্দের কথা বলতেছে, তার মানে বাসায় পর্দা কিনতে হলে মহিলার মহিলার পছন্দ হইতেই হবে।
পর্দা না ভাই, একটা জিনিস কি, ঘর সাজায় আর মহিলারা, আর পুরুষরা কি টাকা দেয় আর মহিলারা সাজায়, ঘরটা সাজায়, ঘরের সৌন্দর্য যেন মহিলারা সৌন্দর্য করে।
আচ্ছা, এই জন্য বেশি বেশি করে মহিলাদের বলতেছে যে মহিলারাই পছন্দ করবে, মানে আমাদের কোনো পছন্দের দামই নাই।
হ্যাঁ, বেশি মহিলাদের বলছি, না পুরুষ যাক।
ঠিক আছে নেন ভাই, বুঝছি।
এটা হলো black out, full black out, এটা ললিপপ বলি আমরা, সুন্দর, ঠিক আছে।
হুম এটা কিন্তু সুন্দর ভাই, এটা কোরিয়ান না?
এটা হ্যাঁ কোরিয়ান, এটা এটা আপনার আলো রাখবে না, একদম ফুল ব্ল্যাক আউট।
এটার দাম কত? একদমই ফুল ব্ল্যাক আউট।
আপনার এটা চার কুচি আর এটা ষোলোশো টাকা, হ্যাঁ ছয় কুচি বাইশশো টাকা।
এটা চার কুচি কত? চার কুচি ষোলোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তিনটা কালার দেখুন, তিনটা কালার খুব সুন্দর কালার, ঠিক আছে।
হুম এটা আরো সুন্দর লাগছে বিস্কিটের মধ্যে।
যেটাই দেখবেন সেটাই কালার সুন্দর।
ও আসলেই তো ভাই তিনটা কালারই সুন্দর।
হ্যাঁ তিনটা তিনটা কালার খুবই সুন্দর।
আসলে থ্রি স্টেপে কিন্তু ললিপপ ডিজাইনটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরপরে আছে এটা বলে আমরা আম পাতা, শার্টিং পাতা, এটা এটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো ছয় কুচি পরে আপনার বাইশশো টাকা, চার কুচি পরে ষোলোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা দুইটা কালার,
আচ্ছা, এইগুলো কিন্তু সবই কিন্তু থ্রি ডি কিন্তু ইয়া করা, ডিজাইন করা, মানে খুবই সুন্দর।
হ্যাঁ ডিজাইন করা খুবই সুন্দর।
এগুলো কত করে ভাই?
এটা হলো চার কুচি ষোলোশো টাকা।
আচ্ছা, এই ব্লু কালারটা তো জোস।
এরপর আছে আপনার এটা হলো বলে আমরা হলো কেজিএফ ডিজাইন, ঠিক আছে, কেজিএফ, হ্যাঁ কেজিএফ ডিজাইন।
হ্যাঁ, কেজিএফ ডিজাইন। আচ্ছা আচ্ছা
এটা হলো সারা বাংলাদেশে একদম নাম করা।
আচ্ছা,
এটা এটা আপনার ছয় কুচি, চার কুচি পরে আপনার ষোলোশো টাকা, ছয় কুচি বাইশশো টাকা, ফুল ব্ল্যাক আউট, ঠিক আছে।
এটার দাম কত? এটা তো মনে হয় ফুল ব্ল্যাক আউট, একদমই ফুল ব্ল্যাক আউট। আচ্ছা,
এরপরে আছে আপনার মুকুট, হ্যাঁ এটা হলো একদম রাজকীয় স্টাইলে মুকুট ডিজাইন, যে কোনো বাসায় যাবেন যে কোনো কালারের সাথে ম্যাচিং।
মুকুট। হুম আচ্ছা,
এটা এটা অসাধারণ কালার।
এটা কত দাম?
এটা চার কুচি মাত্র পনেরোশো টাকা।
চার কেজি পনেরোশো টাকা।
হ্যাঁ ছয়
এটা কি সেমি ব্ল্যাক আউট না ফুল ব্ল্যাক আউট? হ্যাঁ সেম, মানে সেমি ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট।
তবে হ্যাঁ, এটা এইটটি পার্সেন্ট কভার করবে, এইটটি এইটটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট কভার।
ডিজাইনটা খুবই আনকমন ডিজাইনটা।
হুম
এরপর আছে পাতা দেখতে পারেন, শাড়িং পাতা, এটা ব্ল্যাক আউট, এটা টু ইন ওয়ান।
ও, এটা মানে দুই পাশে ইউজ করতে পারবেন, মানে ফুল ব্ল্যাক আউট।
হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারেন। হ্যাঁ ফুল ব্ল্যাক আউট।
এটার দাম কত?
এটা দাম কম আছে, মাত্র চোদ্দোশো টাকা চার কুচি।
চোদ্দোশো চার কুচি।
হ্যাঁ চার কুচি চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার, চার কুচি চোদ্দোশো টাকা।
চার কুচি চোদ্দোশো টাকা।
এরপর একটা আছে মুকুট ডিজাইন, বলো আমরা বলি শিকল মুকুল মুকুট, এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা কত?
এটা চার কুচি মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চার কুচি ষোলোশো।
এরপরে আছে আপনার এটা বলে
আচ্ছা, এই ধরনের ডিজাইন বেশি দেখলাম ভাই আপনার কাছে।
এগুলো এগুলো ডিজাইনগুলো চলে, এটা কাপড়টা হালকা আছে, ডিজাইনগুলো চলে বেশি, সবাই চিকচাক চায়, সৌন্দর্য চায়, এই জন্য এগুলো আমাদের সৌন্দর্যের জন্য এই কাপড়গুলো আনা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এটা হলো আপনার চার কুচি দাম পরে পনেরোশো টাকা।
চার কুচি পনেরোশো পড়বে। ঠিক আছে, এরপর
এটা দুইটা কালার, এই কালারটাও সুন্দর, পেস্ট কালার।
হুম
এরপর আর দেখতে পারেন গোল্ডেন কালার আপনার, এটা হলো আপনার তিন গোলাপ বলি আমরা, তিন গোলাপ।
এটাও সুন্দর, তিন গোলাপ।
এই যে এটা পড়বে আপনার চার কুচি মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
এগুলো কত করে? চার কুচি তেরোশো। ভাই রেড কালার, এই কালারটা দেখি।
হ্যাঁ রেড কালার, এটা আপনার কলি, কলি এটা হলো আপনার একদম ঘর সাজাবেন রাজকীয় স্টাইলে।
আরে ভাই জাস্ট ওয়াও, মানে এটা এটা পুরো রাজকীয় স্টাইল।
হ্যাঁ রাজকীয় স্টাইলে, হ্যাঁ এক্সট্রা, এটা এক্সট্রা দিয়া, হ্যাঁ এক্সট্রা দিয়ে হুম হুম যে কোনো পর্দা সব এক্সট্রা লাগাইতে মনে করেন চায়না লেস দিয়ে আপনার পরে আপনার এটা পর্দা চারশো টাকা বেশি আসে, ঠিক আছে।
এটা কি এক্সট্রা লাগাইছে নাকি? কেউ যদি এক্সট্রা চাই লাগাই দিতে পারেন, আর যে কোনো পর্দার সাথে লাগাই দিতে পারবেন। এগুলো কত লাগে এক্সট্রা লাগাইতে এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাই?
এটার দাম আছে আপনার লেস ছাড়া এই ডিজাইন ছাড়া পড়বে বারোশো টাকা। ডিজাইন দিয়ে হ্যাঁ চার কুচি ডিজাইন ডিজাইনের পরে আপনার ষোলোশো টাকা।
ডিজাইন ছাড়া বারোশো, চার কুচি, আর ডিজাইন দিয়ে চার কুচি, ঠিক আছে।
হুম এরপরে আছে এটা মুকুট দেখতে পারেন, একটা আছে, এটা চার কুচি পরে তেরোশো টাকা।
হুম, সুন্দর। হুম, চার কুচি তেরোশো পড়বে।
আর হ্যাঁ একটা আছে গোলাপ, হ্যাঁ semi black ওঠে, আলো ঢুকবে না।
এগুলো এগুলো semi semi black, semi semi black বলতে কি মানে একদম যে একদম আলো আলো যে কম তা না, আলো ঢুকবে না, মানে হচ্ছে আপনার এইটটি পার্সেন্ট কভার করবে, ninety percent, eighty percent, ninety percent cover করবে।
হ্যাঁ এটা আপনার এটা জরি জরি গোলাপ, এটা চার কুচি আটশো টাকা মাত্র।
হুম,
এটা আছে চার কুচি আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখতে পারেন ব্ল্যাক আউট এক কালারের ভিতরে কিছু আমাদের, হ্যাঁ এক কালারের ভিতরে কিছু আমাদের কালেকশন আছে।
হ্যাঁ, এক কালারের মধ্যে ব্ল্যাক আউট যেগুলো, হ্যাঁ। হুম,
এগুলো
এগুলো কত করে ভাই?
এগুলো চার কুচি মাত্র তেরোশো টাকা।
চার কুচি তেরোশো।
হ্যাঁ এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখতে পারেন।
হুম,
এটা এই যে
এই একটা কালার, চার কুচি কত?
তেরোশো টাকা।
তেরোশো। এই এক কালারের মধ্যেও কিন্তু অনেক ভালো লাগে, ফুল ব্ল্যাক আউট, অনেক মোটা পর্দা।
এটা চার কুচি তেরোশো টাকা। আবার এটা আছে চার কুচি আপনার মাত্র এক হাজার টাকা, না আয়রন করা লাগবে না।
এগুলো তো আয়রন করা লাগবে না, তাই না?
এগুলো চার কুচি এক হাজার টাকা, এগুলো এক হাজার, চার কুচি এক হাজার টাকা।
হুম, চার কুচি এক হাজার, চার কেজি এক হাজার, ঠিক আছে।
এছাড়াও আমাদের কিছু একটু ভারী পর্দা আছে, ভেলভেট পর্দা। কেউ যদি ভারী অনেক ভারী পর্দা ইউজ করতে চান, আমাদের এখানে কিছু ভারী পর্দা আছে।
ভেলভেট পর্দা। হুম, আচ্ছা, মানে দাম বেশি হবে নাকি ভাই এগুলো?
হ্যাঁ একটু দাম বেশি হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ও
এগুলো মোটা, অনেক মোটা, কম্বলের মতো মোটা।
হুম, ওরে ভাই, হ্যাঁ,
এটা টু ইন ওয়ান না, সাইড দুই সাইডে ব্যবহার করতে পারেন।
মানে টু ইন ওয়ান। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ এগুলো এগুলো চার কুচি পরে আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চার কুচি, ঠিক আছে।
হ্যাঁ এটা একটা আছে চার কুচি দুই হাজার টাকা, একটা আছে চার কুচি দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা চার কুচি দুই হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ টু ইন ওয়ান এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এরপর একটা আছে আপনার এগুলো, হ্যাঁ এটা বটগাছ বলে, কেউ আবার টপ ফুল বলে।
ভাই, এটা এটা কি যেন বলে, বটগাছ নাকি? এটা কি, এটা তো টু ইন ওয়ান, মানে দুই পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ এটা দুই দুই পাশে ইউজ করতে হবে। এটা আপনার দাম কম আছে, চার কুচি আঠারোশো টাকা পড়ে।
এটা কত? এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা ভাই, জোস।
হ্যাঁ এটা চার কুচি দুটা কালার, একটা কালার চার কুচি আঠারোশো টাকা।
আচ্ছা, তারপর এটাও সুন্দর, আঠারোশো টাকা। গোল্ডেন কালার তো আরো জোস লাগতেছে, হ্যাঁ, পুরো গোল্ডেনে কাজ করা।
হ্যাঁ আরো জোস লাগছে, সুন্দর।
অলরাইট, ঠিক আছে।
আর একটা আছে আপনার রাজকীয় স্টাইলে, এটা তুর্কি ডিজাইন, রাজকীয় স্টাইলে বলি আমরা, ঠিক আছে।
হ্যাঁ, এটা তুর্কি স্টাইল ভাই। ইস, আচ্ছা আচ্ছা,
তুর্কি পর্দাটা নিতে পারেন, দাম কম, চার কুচি দুই হাজার টাকা।
হুম, চার কেজি দুই হাজার।
আগে ছিল বাইশশো টাকা, এখন দুই, হ্যাঁ ভেলভেটের ভিতরে
এটা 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 কি ফুল ব্ল্যাক আউট? একদম ফুল না, নব্বই পার্সেন্ট বলা যায় আর কি। এটা কত?
এটা দুই হাজার টাকা, আগে ছিল বাইশশো টাকা, আমরা ঈদের পরে দাম কমাইছি দুই হাজার টাকা করে চার কুচি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দুইটা কালার।
তবে এই স্টাইলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পুরো আনকমন তুর্কি স্টাইল।
হ্যাঁ এটা হ্যাঁ তুর্কি স্টাইল গোল্ডেন, এটা দুইটা কালার দেখতে পারেন।
হুম,
এটা চার কুচি দুই হাজার টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে।
এছাড়া আছে আরো দুইটা পর্দা আছে, দেখাইতে লাস্ট বাইরে, এটা দেখতে পারেন, এটাও সুন্দর, ঠিক আছে।
হুম, এইটা কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ করা।
গোলাপ এমব্রয়ডারি কাজ করবে।
হুম,
এটার দাম হলো চার কুচি আঠারোশো টাকা।
চার কুচি আঠারোশো।
এর ভিতরে এটা আছে আপনার বেলেপেটের ভিতরে নেট দেয়া।
আচ্ছা, হুম, এটা নেট দিয়ে, এটা কিন্তু ভাই ব্ল্যাক আউট না, এটা কিন্তু পুরো আলো ঢুকবে।
হ্যাঁ এটা না ব্ল্যাক না, এটা না, এটা আপনার
সো এটা কিন্তু আপনার ইসের মানে একদম যদি মেইন জানালাতে দেন তাহলে কিন্তু হবে না, এটা হচ্ছে ড্রয়িং স্পেসে দিতে পারবেন।
এটা ড্রয়িং ড্রয়িং স্পেসে দিলে আপনার সুন্দর লাগবে।
এটা কত?
এটা চার কুচি মাত্র দুই হাজার টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ওকে ওকে।
আমাদের কাছে কিছু কম দামি পর্দা আছে, মাত্র একশো ষাট টাকা পিস, আইলেট সহ, ঠিক আছে।
হ্যাঁ,
আইলেট একশো ষাট টাকা পিস, এগুলো দেখতে পারেন।
আইলেট সহ একশো ষাট টাকা পিস, এগুলো একশো ষাট টাকা পিস।
হ্যাঁ যেহেতু যার লাগবে মনে করেন এক পিস দুই পিস থেকে শুরু করে আপনার হাজার হাজার পিস দেওয়া যাবে, ঠিক আছে।
হুম
আর এগুলো দেখতে পারেন, এগুলো নেট দেওয়া, এটা এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কম দামের মধ্যে এটা নেট দেয়া, এটা কত? এটা সুন্দর লাগতেছে কম দামের মধ্যে নেট দেয়া।
হ্যাঁ সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম হুম
আর এগুলো দেখতে পারেন একশো ষাট টাকা। এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে।
একশো ষাট। আর আপনি যে বললেন একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই,
একশো ষাট, একশো তিরিশ টাকা ছিল এটা ভাই, আরো এসছে আরো পাতলা, সেগুলো কাপড়গুলো খারাপ, রং উঠে যাবে না।
ও তাহলে ওগুলো কি আপনাদের কাছে নাই?
এগুলো আছে কিন্তু ওইগুলো কাস্টমার দিলে অনেকে কমপ্লেন দিছে, কিন্তু
আচ্ছা, তার মানে একশো ষাট থেকে শুরু করবেন আপনারা।
হ্যাঁ একশো ষাট টাকা শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো ষাট টাকা করে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে দেখেন, সব সুন্দর ডিজাইন আছে, কালার আছে, এগুলো সব দেওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে, চমৎকার।